হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি হয়তো জানেন না যে Toto কিভাবে আপনার এখানে ব্যাট কনফার্ম করতে হয়, Toto ব্যাটটা কিভাবে কানেক্ট করতে হয়, বা আপনার Toto ব্যাট কনফার্ম নিয়ে আপনার যত সন্দেহ আছে, Toto ব্যাট কনফার্ম নিয়ে আপনার যত ধরনের ঝামেলা আছে, আজকে আপনার এই ভিডিওতে সব ভিডিও সব প্রবলেম আমি আপনাদেরকে সলভ করে দেবো যে আপনি টোটোটা কিভাবে কনফার্ম করবেন এবং টোটোটাতে কিভাবে ব্যাট করবেন। আর যদি আজকে ভিডিওটা লং না হয় তাহলে আমি দেখিয়ে দেবো যে কিভাবে টোটোটা কাজ করে বা টোটোর কীরকম ফায়দা কি। তো আমি বলে নিচ্ছি এটা আগে যে Toto এক একটা এক টাকার উপরে কাজ করে, এক টাকা পেয়ে দেড় টাকার মতো কাজ করে এক একটা Toto. সো চলুন ওই বিষয়ে আজকে কথা বলবো না, আজকে আমি Toto ব্যাটটা কিভাবে কনফার্ম করাবেন আমি ওইটা আপনাদেরকে দেখাবো। ফার্স্ট অফ অল আপনি আপনাদের ওয়ান এক্স বেটে ঢুকে যাবেন। আর হ্যাঁ, আপনারা যারা যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই ভিডিওটা টানা হেঁচড়া করে দেখবেন না। আপনারা দেখতে পাবেন কি, আপনারা হচ্ছে কি এই আমার সাথে যারা যোগাযোগ করতে চান অবশ্যই নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? তো চলেন কাজটা দেখাই দিই। কাজটা দেখার জন্য আপনারা এখানে প্রথমত এখানে আসতে হবে। এখানে আসার পরে আপনারা প্রথমত Toto বেট করার জন্য এখান থেকে আদার্সে চলে যাবেন। আদার্সে যাওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন নিচে Toto একটা অপশন রয়েছে, ওই Toto অপশনটাতে একটা ক্লিক করে দেন। দেন Toto অপশনে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরে ফিফটিন ডাউন সাইড একটা এরো চিহ্ন, এই যে এখানে একটা ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান এক্স টোটো ফ্রি, ওই ফ্রিটার উপরে একটা ক্লিক করবেন। দেন ফ্রিটার উপরে ক্লিক করার পরে এখান থেকে আপনি এই যে লিভারপুল আর নিউক্যাসল ইউনাইটেড নিউক্যাসলের খেলা আছে আজকে, এখান থেকে ডব্লিউ ওয়ান জিতবে না ডব্লিউ টু জিতবে, এখানে ওয়ান এক্স বা ডাবল চান্সের কোনো সিস্টেম নাই। তারপর এভাবে কানেক্ট করবেন, এভাবে কানেক্ট করে এভাবে কানেক্ট করবেন, এভাবে এগুলো আপনি কানেক্ট করবেন, ঠিক আছে? আপনার যেটা যেটা ভালো লাগে এটা কানেক্ট করবেন, এই যে ওয়ান তারপর টু ওয়ান টু এভাবে কানেক্ট করেন, যেটা ভালো লাগে আপনাদের, যেটা উইনিং রেটিং দেওয়া আছে যে কোনটা উইনিং চান্স বেশি কোনটা ড্র চান্স বেশি, সব কিছু হয়ে গেলে আপনার ব্যাট প্লেস অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। দেন ঠিক আছে, I have already Toto prediction ready. তো আমি অলরেডি Toto Toto একটা করেছি, ঠিক আছে? এই টোটোটা আমি করছি, এখন আমি আপনাদেরকে দেখাবো টোটোটা আমি কই করছি। দেন আমি এখানে যাবো, এখান থেকে যাওয়ার পর আমি এখানে যাব, এখান থেকে আমি Toto হিস্টোরি আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। আপনারা প্রথমত আপনাদের এখানে চলে আসবেন, এই হিস্টোরি চলে আসবেন, যে টাকা লিখে আছেন হিস্টোরি, এখানে যে উপরে যে উপরে দেখতে পাচ্ছেন এখানে একটা চাপ দিবেন, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন Toto হিস্টোরি। তো Toto হিস্টোরিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি একটা Toto অলরেডি কাউন্ট করছি, এই টোটোটা কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে? দেখছেন এটা কীভাবে কনফার্ম হয়েছে। সো এটার উপরে যদি ক্লিক করি তাহলে এখানে দেখবো আমি কোনটা দিয়েছি আর কোনটা দিই নাই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি আজকের Toto. সো এটা আমি এখানে কনফার্ম করেছি কিভাবে, এটা কনফার্ম করার জন্য একটা জিনিস আপনারা খেয়াল করেন, এখানে আমি প্রত্যেকটা ম্যাচ কিন্তু করছি, আমি কিন্তু মাল্টি কিন্তু ভাববেন না, এখানে আমি রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনা, ঠিক আছে? আমার মনে হয় আজকে বার্সেলোনা জিততে পারে, ঠিক আছে? বার্সেলোনা আজকে জিততে পারে, এই জন্য আমি বার্সেলোনারে ওর দিতেছে কত, বার্সেলোনার হচ্ছে গিয়ে ওর দিতেছে হচ্ছে two point two zero two point two three, হ্যাঁ ঠিক আছে, মানে টু প্লাস। আর ওদের কন্ডিশন হচ্ছে যে আপনি যে একটা সিঙ্গেল ব্যাট করতে হবে, টোটোটা কনফার্ম করার জন্য একটা সিঙ্গেল ব্যাট করতে হবে। ওই সিঙ্গেল ব্যাটে ওই সিঙ্গেল ব্যাটে বুঝবেন যারা বোঝেন না, ওই সিঙ্গেল ব্যাটের মধ্যে যেটা করতে হবে আপনার তিনশো টাকা প্লাস থ্রি তিন ইউরো মেবি, হ্যাঁ তিন ইউরো মেবি তিনশো চল্লিশ টাকা বা তিরিশ টাকার মতো আসে, ঠিক আছে। সো আপনারা কম ধরবেন না, দশ টাকা বেশি ধরবেন লাগলে, তিনশো তিরিশ বা চল্লিশ আপনারা ডিপোজিট করবেন, ব্যাট করবেন। আর হচ্ছে ওই ব্যাটের আপনার ওডস থাকতে হবে হচ্ছে গিয়ে two point plus, two plus মানে দুই গুণ বা তার উপরে থাকতে হবে, two point one two point two এরকম থাকতে হবে। এই বেটে আপনি যখন ব্যাট করবেন, এখানে দেখেন বার্সারা কিন্তু দুই পয়েন্ট উপরে দিয়েছে। যদি আপনার এখানে এই ওয়ান পয়েন্ট নাইন দিত তাহলে কিন্তু ব্যাটটা আমি কনফার্ম করতে পারতাম না, কিন্তু বার্সারা দুই পয়েন্ট দেওয়ার কারণে আমি তিনশো একষট্টি টাকা এখানে ব্যাট করছি। আর এখানে তিনশো একষট্টি টাকা ব্যাট করার কারণে আমার এই যে টোটোটা আছে ওটা কনফার্ম হয়ে গেছে। দেখছেন? যদি এখনও কারো বুঝতে প্রবলেম হয়, আমার উপরে স্ক্রিনে আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আমার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে, যারা যারা যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে যথারীতি পারি ইনবক্সে আইনা চেক করে বসে দেখাই দিব হাতে নাতে। হ্যাঁ, আর যারা যারা ডিপোজিট করতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমার ইনবক্স থেকে নাম্বার কানেক্ট করে নেবেন, অবশ্যই আমি আপনাদেরকে ডিপোজিট দিয়ে দিব। আর আমাদের এখান থেকে ডিপোজিট নিলে কিন্তু আপনি বোনাস পেতে পারেন, অনেক সুবিধাও পেতে পারেন। আমি আপনাদেরকে একটা পার্সেন্টেজও দিব, যদি আপনি বড় অ্যামাউন্ট ডিপোজিট করেন আমি আপনাদেরকে একটা পার্সেন্টেজও দিব। তো যাই হোক, সেই বিষয়ে যদি কারো জানার থাকে তাহলে বলবেন। আপাতত আজকের জন্য আমি আসি, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আর যারা যারা জানতে চান যে Toto কিভাবে কাজ করে, Toto কেন, Toto কিভাবে কি, টোটোর বিস্তারিত ভিডিও যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন। এই দুই হাজার পঁচিশ সালে এসে টোটোর কি সিস্টেম কিভাবে কি, আমি আপনাদেরকে একটা ভিডিও করে দেখিয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।